আলো জ্বলতেছে না ভিডিও কি সমস্যা?
অনেকদিন ভিডিও ছাড়তে পারিনি আমরা, আমি অসুস্থ ছিলাম আর বোনরা মাদ্রাসায় ছিল, এই জন্য তার ভিডিও ছাড়তে পারিনি।
হ্যাঁ,
ওরা আজকে আইসে, এই জন্য আমরা ভিডিও করতেছি। আর আপনারা একটু একটু সাপোর্ট না করলে কি করে ভিডিও <laughs> করে ছাড়বো? আপনারা একটু সাপোর্ট না করলে আমাকে ভালো লাগে না, এই জন্য ভিডিও ছাড়ি নাই। আর তারপরেও অসুস্থ ছিলাম, এই জন্য ভিডিও ছাড়তে পারতেছি না আমরা।
মুখে হাত দিবা না কেউ।
আর এখন একটু সুস্থ হয়েছি, তাই আবার ছাড়া ধরতেছি।
এই তোকে দুজনের পরীক্ষার কি খবর?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কোন ক্লাসের তো কোন ক্লাসে উঠলি এবার?
এবার হাফেজি পরীক্ষা দিছি।
তাই নাকি? তাহলে তো আর কয়দিন পরে এসে বিয়ের টাইম চলে আসবে নাকি? হ্যাঁ, ছেলে তাই নাকি?
পড়বে পড়তে লাগুক, তারপরে বিয়ে শাদী।
কা বিয়ে দিতে হবে না?
তা বিয়ে আনে কিছু
ছেলে দেখতেছি কিন্তু আমি একটা, বুঝতে পারছি।
বয়স হবে না, আগে পড়াশোনা করতেছে, করতে লাগুক, তারপরে বিয়ে শাদী।
কোনটারে দেবো আগে? এটা দেবো না, এটা তো আবার দিনে 3 অক্ত, অত 6 অক্ত না 7 অক্ত খালি খাইয়ে বেড়ে তো। মানে এত খাদক নিয়ে গেলি তো কেউ তো কি আর পারবে না না। আর এটা
না, মানুষ খাওয়াবে না কি আর না,
আর এই কি আর যায়, আমি তো কিছু করে বুঝে পারতেছি না। বিয়ে কি এই মাসেই সারিয়ে ফেলবো কাজটা নাকি? হ্যাঁ, তাই কি আর আমি বুঝতেছি না। আপনারা একটু মতামত দিয়েন, কমেন্টে লিখেন যে বিয়ে এদের আগে দেবো নাকি এইদের আগে দেবো। মুখ ফিরে রাখলি মানুষ কি এর দেখবে কদিন, মানুষ কবেন যে দেখছ তা কিরাম কিরাম হলো। হ্যাঁ, আর ইয়ে তো পা কদু বস হয়ে গেছে, ইয়ে আর সেজবে না, ওকে নেবেও না, ও খামাখা ডিসপ্লে করে লাভ নেই।
মানুষ চেনে না, ওকে সবাই চেনে কম বেশি।
হ্যাঁ, আমি এই ওর বাতিলির খাতায় ওই বটিতে কুচোই কুচোই গরুর সামনে দিলে খাইয়ে ফেলবে সেই পা কদু। আমি এই দুটো একটু যাই হোক একটু কায়দা বায়দা আছে, তা কুচি সে কুচিলার মতন আছে। আর যদি কেউ একটু সরি দায়বান ব্যক্তি যদি আপনারা যদি একটু নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করি, আমার এই সাথে একটা নাম্বারের সাথে করলি এই কোথা মানে এই যে রয়েছে না, ইয়ে টাইম আর পারা যাচ্ছে না, বাপ 2-3 তালের একা কিছু মারে, এ খরচ কি আছে না? হ্যাঁ,
হ্যাঁ, তোমার বাড়ি আসা কাছে।
এই একা কিছু। কি আর কব, যাই হোক মোটামুটি দুই বোনই ভালো একটা প্রতিষ্ঠানে আছে। আমি হচ্ছে আসলে ওকে দুলাভাই, তাই একটু ইয়ার কি রহস্য করলাম। আর এই যে পিজির ব্যারেল, এইটাই আছে আমার সেই সহধর্মিনী। হ্যাঁ, এই পিজির ব্যারেল খাওয়ার খাইতি দেখেন অবস্থা, পাতটা মাথাটা মাথা দেখাই দিচ্ছি কি পরিমাণ মোটা। আচ্ছা গেল।
আচ্ছা, আমি কত মোটা
এরপরে আর আমার চেহারা দেখলি আপনারা কবেন যে এ দাঁড়বা কোনতে আসলো, গলায় গোস নেই, পেটে গোস নেই, গেনা অতি অতি শুয়তি শুয়তি মরিয়েই যাচ্ছি।
খাতে দিতে
এই দেখেন আমি দেখাচ্ছি, দেখেন দিন আপনারা, দেখেন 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 দিন আমার চেহারা কিরাম কিরাম,
না শুয়ে গেছে।
না খাইয়ে শুয়তি শুয়তি দেন কি দাঁত বার হয়ে যাচ্ছে সামনে। হ্যাঁ আছে, মাথা চুল পড়ে যাচ্ছে, সব কিছু ইয়ে যাচ্ছে।
নিচে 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 একটু নিচে।
দেখেন আপনারা, যাই একটু ক্যামেরাটা ঘুরে দেখালাম।
না তুলে খাওগে।
আর ওই যে আর এক পিজির ব্যারেল মুখ দেখালো না, হ্যাঁ ওই যে আর একজন মুখ দেখালো না, ঠিক আছে।
এই হুদাই আমারে দেখাচ্ছে।
উনি আবার আর এই যে আসে আসলে এই সর কথা কতি দিস. হ্যাঁ আসলে এরা মহিলা মাদ্রাসায় পড়ে,
হ্যাঁ যা এটা তুলে দে, দিব আরিয়ানটা ফিরে তুলে দে।
ওরা ক্ষীরা তুলে দেয়। এরা মহিলা মাদ্রাসায় পড়ে, এর বয়স তোর বয়স কত জানো?
আচ্ছা 13
13। যাক, এর বয়স 13 আর এর বয়স হচ্ছে 11, 12।
12।
যাক, পিটিয়ে ফিটিয়ে আর কি দুই বোনই। তা যাই হোক, সমস্যা নেই, 13 আর 12 ইনশাল্লাহ এরা আর 2 বছর পরে পড়াশোনা শেষ করার পরে ভালো একটা হুজুর দেখে ভ্যান ট্যান চালাই বা যাই করে, কোনো সমস্যা নেই, ধার্মিক হতে হবে, আর সততাভাবে আয় রোজগার করবে, সংসারে কোনো জ্ঞান ফ্যাসাদ থাকবে না, সুন্দরভাবে সেরকম একটা ছেলের দরকার।
কি তাহলে চকলেট, একটা চকলেট দে তুমি।
সেরকম ছেলে। আর আসলে কি এদের তো বাপ নেই, মা আছে পরের বাড়ি কাজ করে সংসার চালাই কষ্টে মষ্টে। আর আমিও বিলি মাঠে জোন বেশি অটো রিক্সা চালাই। মানে আমার কোনো ই নেই, একদিন কাজ করলে 10 দিন তাই শুয়ে, মানে এরকম অবস্থা। আর শাওরির গায়ে জুত আছে মোটামুটি, আর খারাপ না, টাকা পয়সাও আছে। আমার শহুর আগে পুলিশের চাকরি করতো, দিয়ে গেছে 7-8 লাখ টাকা, তারই মধ্যে চলে।
ওরে পাস
আর ওই পরের বাসা বাড়ি কাজ টাজ করে যা পাই তাই দিয়ে চলে। আর একটা শালি আছে আমার, মানে সেটা মাইজে, তা সে একটু মেলা বেলাইন, মানে তার স্বামী, এই ভয়তে আর কি সে সামনে আর কি আসতেছে না, বা তার সামনে আনতেও চাচ্ছি না, কারণ তার উপরে একটু সমস্যা প্রেশার হয়তো পড়তে পারে। এই জন্য আমাদের এই ডিসপ্লের সামনে যে কয়টা দেখতেছেন এগুলো আছে ফ্রি, মানে সেই সরকারি, তাই কোনো সমস্যা নেই এগুলো, ঠিক আছে।
ফিরে দেবো
তা যাই হোক, অনেকদিন আমরা ছাড়িনি, অনেক ভিডিও ছাড়া হয়নি, তাই আল্লাহর রাস্তায় দয়া করে একটা লাইক দিলে কি হয়, এই অমনি টান মারে সরাই নিয়ে চললাম, একটা লাইক দিলে কি আপনাকে কি করে একটু আপনারা যদি একটু যোগাযোগ রাখেন তাহলে দেখা যাচ্ছে যে আমাদের একটু মনটা ভালো লাগে।
তুই লাইক কমেন্ট শেয়ার করলি তো হয়।
মাঝে মাঝে গেলাম, আমরা তো সেরকম ধরেন নাচ গান ড্যান্সের ভিডিও আমরা পারি এগুলো, ঠিক আছে, কিন্তু এগুলো আমরা করিনি। কারণ আছে কি যে দেখেন যে এই সমস্ত করা তো ভালো কাজ না। আর যদি বলেন যে আমরা যা করতেছি এটাও তো ভালো কাজ না, না তা ঠিক আছে যে এটাও তো ভালো কাজ না, তারপরেও নিজেদের ভিতরে থেকে এই যে আমরা আসছি আমাদের বাড়ির নিচে একটা বিল ক্ষীরোর বই, এই যে আপনারা দেখতেছেন, আসলাম একটু মনে করেন যে আমার এই দুটো শালি তিনটে শালি, এরা তো আমি একা, তাহলে আমরা মনে করেন যে ভাই বোনের মতন আমরা সবাই আইছি। আমার এই পিজির ব্যারেলের সাথে নিয়ে মানে আমার ওয়াইফ আর কি গড়ে দিয়ে আমরা আইছি। তো এটা তো কোনো দোষের কিছু না, আমরা তো অন্য গ্রামে যাই আলখুল্লাভাবে এরম করে বেড়াচ্ছি না, ঠিক আছে।
বইছে।
তা যাই হোক, আপনারা দয়া করে আল্লাহর হস্তে একটু আমাদের চ্যানেলটার একটু উপরে উঠে দেওয়ার চেষ্টা করেন। এই আছে কথা, বিলি মাঠে জোন বেঁচে খাই আমরা, স্টাইলের কথা আমরা বলতে পারি না, তাই ওই যশোরের লোকাল ভাষা আইলাম গেলাম খাইলাম বললাম, হয়তো শোনার পরে ভাববেন যে কোনকার কোন পাগল কি কয় না কয়। ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটারে একটু আপনারা একটু আল্লাহর রাস্তে একটু সাপোর্ট করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।